আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি malda ভূতনি। ওখানে তো অনেক পানি এসেছে, আপনারা জানেন। ওখানকার পরিস্থিতি খুব খারাপ। তো আমরা ওখানে খাওয়া নিয়ে যাচ্ছি। এখানে আমরা প্যাক করেছি 400 লোকের খাবার। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনারাও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ যত পারবেন ভিডিওটাকে আমার শেয়ার করবেন। মানুষকে জানা দরকার ওখানকার পরিস্থিতি খুব ঠিক নেই। আর আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়।
আমরা এখন 400 লোকের খাবার নিয়ে যাচ্ছি বন্যা ত্রাণ বিতরণ করার জন্য। ওখানকার অবস্থা খুব একটা ভালো নেই। আমরা দেখি ওখানে গিয়ে কি অবস্থায় আছে। মানে ফেসবুকে অনেক কিছু নিউজে দেখছি যে অনেকটাই পরিস্থিতি খারাপ আছে, তার জন্য আজকে এই পদক্ষেপটা নিয়েছি, 400 লোককে গিয়ে ত্রাণটা দিয়ে আসি। আপনারাও চেষ্টা করবেন ত্রাণটা দিয়ে আসার।
আর আমি ওখানকার ভিডিও পোস্ট করবো ফেসবুকে, আপনারা দেখতে পাবেন। আর আমি সবাইকে অনুরোধ করে বলবো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন মানুষ জানতে পারে, মানুষ বুঝতে পারে। আমি ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।